মাশরুমের প্যাকেট আছে, তার থেকে আমি প্রতিদিন 2 কেজি, মাসে 60 কেজি মাশরুম উৎপাদন করতে সক্ষম আছি। ভবিষ্যতে আরও আমার এই প্রজেক্টটা, খামারটা আরও বড় হবে আমি আশা করতেছি।
আপনি
বীজটা সাভার মাশরুম ইনস্টিটিউট থেকে সংগ্রহ করি। প্রক্রিয়াটা হলো, বীজ আনার আগে আমি হলো কাঠের গুঁড়া, খড়, ক্যালসিয়াম চুন মিক্স করে রাত্রে মাখায় রাখি। সকালবেলা একটা ডেরাম আছে, অর্থাৎ ওটা বলে স্টিম, স্টিম করার জন্য মাখায় ডেরামে সিল করি। সিল করে 6 ঘন্টা আগুনে হিট দিই। হিট দেওয়ার পর 12 ঘন্টা ঠান্ডা করি, ঠান্ডা করে বের করি। তারপর প্যাকেটজাত করার সময় বীজটা দিয়ে আমি এই যে চাষ ঘরে রাখি। আলহামদুলিল্লাহ 21 দিনের মধ্যে মাশরুম ফলন এসে যায়। এই দেখতেই পাচ্ছেন, এই যে ফলন আসছে। আমি মাশরুম উৎপাদনটা করে কাঁচা কিছু স্থানীয় বাজার আশেপাশে নিচ্ছে এবং দারাজে দিচ্ছি, পাঠাও দিতেছি। এভাবে সেলটা হচ্ছে।
আপনার
আনুমানিক এটার কাঁচা উৎপাদন হচ্ছে আপনার 60 কেজি। ভবিষ্যৎ পরিকল্পনা হলো
ছোট মোটো।
মা আছে না করে?
আসসালামু আলাইকুম। সকাল 8টার আগে মিস্ত্রি আসার আগে ইট চলে যাবে।
হবে।
হ্যাঁ, ঠিক আছে, নাও নাও। তুমি এপাশে আসো, আমি কচি করে নিই। এইটা একটু দেন।
পানবাড়িয়া গ্রাম, কাঁঠালতলা, বাধাল ইউনিয়ন পরিষদ, কচুয়া, বাগেরহাট। আমি একজন মাশরুম চাষি, ক্ষুদ্র উদ্যোক্তা।
আচ্ছা, তুমি একটা কাজ করেন, সকালের মধ্যে দুই ভ্যান যে ইট যায় সেই ইট দেবেন, আর এক ভ্যান হলো গিয়ে আপনি ইসে যে এই জায়গাটাতে আর 50 খান ইট। হ্যাঁ,
বাবা।
সকালে একটু কয়টায় আসতে হবে?